হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম একটি প্লট নিয়ে। হ্যাঁ, বিশ শতাংশ পঞ্চাশ পয়েন্ট। হ্যাঁ, এই যে প্লটটি দেখিয়ে দিচ্ছি, উপরে যে অংশটা অংশটা একটু আপনার ভরট করা, আর পিসের যে অংশটা এটা একটু মানে ভরট করে নিতে হবে। হ্যাঁ, এখানে আল মুসলিম হওয়ার কারণে মানে এত ইউজ পরিমাণ দাম যেটা আপনারা ভাষা বোঝাতে পারবো না। যাই হোক, এই জমিটা উনি অতি দ্রুত বিক্রি করবে, একজন ভদ্রলোকের, উনি একজন ইঞ্জিনিয়ার। হ্যাঁ হ্যাঁ, তাও আপনাদেরকে জমিটা আমি ফুল জমিটা দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে পাশে বালি ফেলিয়ে ভরট করা, হ্যাঁ, আর এই যে পিসের যে অংশটা এটা ভরট করতে হবে, ভরট করে নিতে হবে। কিন্তু এত সুন্দর একটা লোকেশনের জমি একবারে রাস্তার সাথে, ভবিষ্যতে আপনার দোকান বা আপনারা চাইলে সামনের যে অংশটায় একটা এলাকা ভিত্তিক একটা মার্কেট করতে পারবেন। হ্যাঁ, মার্কেট করে নিতে পারবেন। এই হলো এই জমিটি। হ্যাঁ, এই জমিটি বিক্রি করা হবে একবার রাস্তার সাথে। আমি সরাসরি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এতটুকু ভরট, হ্যাঁ, ভরট করা। এই যে এই যে প্লটটি দেখেন। হ্যাঁ, এই প্লটটি বিক্রি হবে। অনেক সুন্দর একটি প্লট, একটা লোকেশনটা অনেক সুন্দর একটি লোকেশন। একবার ওই নামাজ শেষ মাথা পর্যন্ত, ওই যে কচুরি পানা পর্যন্ত। আপনারা সরাসরি সামনে চাইলেই এই যে ট্রাক বা যে কোনো যানবাহন আপনারা সরাসরি নিয়ে আসতে পারবেন প্লটে। এই যে রাস্তার সাথেই দেখেন, এই রাস্তার সাথে, হ্যাঁ, জমিটি অনেক সুন্দর একটি জমি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দূরত্ব দেওয়ার চেষ্টা করব। এটা হলো সাদাপুর মৌজা। হ্যাঁ, এই যে আমরা প্রাইসটা ডিসক্রিপশন বক্সে লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। দেখেন
Hello Moto.
সাদাপুর মৌজায় জমিটি যদি আপনাদের পছন্দ হয়, এই হলো জমির রাস্তার যে লোকেশনটা। হ্যাঁ, রাস্তা মেন রোডের যে সাথেই একে একেবারে মেন রোডের সাথেই আপনার পুরো জমিটা। এটা অনেক সুন্দর একটা
Hello Moto.
অনেক সুন্দর একটা জমি। হ্যাঁ, এই দেখেন চতুর্দিকে ভরট করা। হ্যাঁ, তাহলে ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।